বন্ধুরা, ব্যাচেলর পয়েন্টের ফার্স্ট লুক প্রকাশিত হয়েছে। ফার্স্ট লুক প্রকাশ পাওয়ার পর থেকেই দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছে এটি। তবে দর্শক মহলের একাংশ খুবই হতাশ। ব্যাচেলর পয়েন্টের সকল চরিত্রকে খুঁজে পেলেও একজনকে দেখা যাচ্ছিল না পোস্টারে। তাদের সবার মনে এখন একটাই প্রশ্ন, ব্যাচেলর পয়েন্টের পরিচিত মুখ শুভ কোথায়? বেশ কয়েকদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভকে নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। 2018 সালে প্রথম ব্যাচেলর পয়েন্ট নাটক প্রকাশিত হয়। প্রথম সিজনেই দেখা গিয়েছিল পরিচিত মুখ শুভকে। এরপর জনপ্রিয়তা এমন জায়গায় পৌঁছায় যে পরপর তিনটি সিজন রিলিজ করা হয় এবং প্রত্যেকটি সিজনেই অভিনয় করেছেন শুভ চরিত্রটি। বর্তমানে শুভ চরিত্রটি দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছে, কারণ শুভ চরিত্রটিকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যে ব্যাচেলর পয়েন্ট নাটকের প্রত্যেকটি এপিসোডে তার চরিত্রটি ফুটে ওঠে। প্রত্যেকটি এপিসোডে মানুষ শুভ চরিত্রটি দেখতে দেখতে অভ্যস্ত হয়েছে। আর এই চরিত্রটি ব্যাচেলর পয়েন্টের সবচেয়ে প্রধান মুখ কাবিলার বন্ধু, সেহেতু চরিত্রটি আরও বেশি জমজমাট হয়ে উঠেছে। 2018 সালে ব্যাচেলর পয়েন্টের প্রথম সিজনে আমরা বেশ কয়েকটি চরিত্রকে দেখতে পাই, যেমন আরেফিন, নেহাল, শুভ, কাবিলা। তবে প্রথম এবং দ্বিতীয় সিজনে তাদের সবাইকে একসাথে দেখা গেলেও তৃতীয় সিজন থেকে বেশ কয়েকটি চরিত্রকে সরিয়ে ফেলা হয়েছে। তবে আরেফিন এবং নেহাল চরিত্রটি দর্শক মহলে খুব বেশি একটা জায়গা করতে পারেনি। প্রথম থেকে এখন পর্যন্ত শুভ এবং কাবিলা চরিত্রটি দর্শক মহলে ব্যাপক প্রশংসিত হচ্ছে। বর্তমানে শুভ চরিত্রটি নিয়ে মানুষের মনে যেই আবেগ সৃষ্টি হয়েছে তা ব্যাচেলর পয়েন্টের অন্য কোনো চরিত্রকে নিয়ে দেখা যায়নি। শুভর বিষয়ে নির্মাতা কাজল আরেফিন অমিকে জিজ্ঞেস করা হলে তিনি জানান, শুভ চরিত্রটি ব্যাচেলর পয়েন্ট সিজন ৫-এ রয়েছে, তবে প্রথম দিকে সরাসরি তাকে দেখা যাবে না। প্রথম দিকে কয়েকদিন তাকে ভিডিও কলে কিংবা অদৃশ্যভাবে দেখানো হবে, কারণ তিনি বর্তমানে কানাডায় অবস্থান করছেন আর কানাডায় থাকা অবস্থায় তিনি শুটিংয়ে উপস্থিত থাকতে পারছেন না। তাই প্রথম থেকে কয়েকদিন তাকে সরাসরি দেখা যাবে না, তবে কোনো না কোনোভাবেই তিনি সিজন ৫-এ যুক্ত থাকবেন এবং তিনি দেশে ফিরলে পুনরায় তাকে চরিত্রে ফিরিয়ে আনা হবে। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।